দুপুরবেলা খেতে বসে পড়েছি। চলো আজকে দুপুরে কি কি রান্না করেছি তোমাদেরকে সেটাই দেখাই। মানে কালকে রাত্রেও ভাত খেয়েছিলাম যখন অমাবস্যাটা ছেড়ে গিয়েছে, তারপর আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, ডাল সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম। আর আজকে দুপুরবেলা রান্না করেছি সেটাই কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো এদিকে ভাত নিয়ে নিয়েছি, আর এই যে শসা কেটে নিয়েছি, আর এই যে পটল, পটলের দোরমা মতন করেছি। আজকে টক দই ছিল না জানো তো, এই দেখো এই কটা পটল ছিল ফ্রিজে, না হলে বেশি দিন পটল রাখলে তো জল পুরো একটা গন্ধ হয়ে যায়, ওই জন্যে পটলের আজকে দই ছিল না তাই দই দেইনি কো, পটলের দোরমাই করেছি একটু ঝাল মতন, যা বললো দোরমাও বললে হবে ঝালও বললে হবে। আর এদিকে করেছি পেঁপেটাও নষ্ট হয়ে যাচ্ছিলো বলে পেঁপে আলু মাছ দিয়ে ঝোল করেছি। প্রায় 5-6 দিন পরেই মাছটা খাওয়া হচ্ছে, 5-6 দিন পরেই মাছটা খাওয়া হচ্ছে। অমাবস্যা লেগেছিলো, দুদিন খাওয়া হয়নি, তারপরে সোমবার ছিল। আর আমি বাড়ি এসেছি কবে যেন, শনিবার না কবে, সেদিন রাত্রেও খাইনি। আর রবিবারে কি যেন একটা ও রবিবারেও বাজারে মাছ না কি পাইনি কো, ডাল টাল কি একটা খেয়েছিলাম। আর সোমবারে তো নিরামিষ খায়, আর কাল আর পরশু দিন দুদিন খাওয়া হয়নি, আজকে খাচ্ছি। 4-5 দিন প্রায় মাছ খাওয়া হয় না। চলো খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে, আবার 3টে আজ 15 হয়ে গিয়েছে। ছেলের খাওয়ানো হয়ে গেছে, ছেলে ঘুম শুতে গেছে, এখন আমরা খেতে বসেছি, খাবো, খিদে পেয়েছে খুব জোরে। চলো খেয়ে নিই।